হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তার কারণ আজকে আমাদের বাড়িতে আসতে চলেছে আমাদের বাড়ির ছোট্ট পুচকি মা লক্ষী, আমার দিদির মেয়ে। আমরা সকলে ভীষণ ভীষণ খুশি। আর তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলে এসেছে আমাদের বাড়ির মা লক্ষী, তোমরা দেখো কত মিষ্টি সুইট। আর এই যে আমার দিদি, দিদির শরীরটা একটু উইক আছে, তোমরা সবাই জানো। উইক থাকাটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না? আর এই যে আমাদের বাড়ির মা লক্ষী, দেখো এখন একটু ঘুমাচ্ছে, খুব সুইট। দেখো কি সুন্দর খেলছে আর একটু কান্না কান্না করছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর দেখো কেমনভাবে দেখছে, যেন কত বড় হয়ে গেছে, তাই না? তোমরা সকলে ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হয়। আর সবাই ভালো থেকো আর অবশ্যই পাশে থাকবে, আমিও তোমাদের পাশে সর্বদা আছি। আর তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আজ এখানেই শেষ করলাম, চলো টাটা বাই।